এইটা আমাদের পটলের ক্ষেত, দেখতে দারুণ লাগছে। শুনেছি পটলের পাতা নাকি খাওয়া যায় শাক হিসেবে, যদিও কখনো খাওয়া হয়নি, ট্রাই করার ইচ্ছা আছে। ছোট ছোট পটল আছে, এবার অনেক পটল ধরেছে। এই যে দেখুন ছোট ছোট পটল। পাশে আমাদের কলার বাগান, সব রকমের কলাই আছে। এই যে এখানে একটা, এই যে কলার মোচা। আর এগুলো হচ্ছে গিয়ে এক ধরনের কি বলবো ঘাস, যেগুলো আর কি এখানে উৎপাদন করা হয়, চাষ করা হয় গরুর খাওয়ার জন্য। আর ওই দেখুন কি সুন্দর একটা গরুর উপরে পাখি বসে আছে, দারুণ না? সুন্দর গ্রাম, গ্রামের পরিবেশটাই অন্যরকম। আকাশটা মেঘলা, সকাল থেকে বৃষ্টি হয়েছে, সুন্দর আকাশ।